না স্যার, না, আমার
তো কোনো কাগজপত্র নাই কেন?
আছে গাড়িতে, ফেল দেখিয়ে বাড়িতে রাখি, কাগজ আছে।
কোনো কাগজপত্র থাকবে না তাই বল।
স্যার
কি কি সমস্যা না?
লাইসেন্স আছে।
গাড়ি অন্য কাগজ কেন? ধন্যবাদ। আমি মোহাম্মদ নাজির হোসেন, আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে রংপুর বিভাগ বিআরটিএতে কর্মরত আছি। আমার এখানে রংপুর সার্কেলের ইন্সপেক্টর রয়েছেন বিআরটিএ, রংপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ রয়েছেন। আমরা মূলত ঈদ উপলক্ষে ঘরমুখো যাত্রীদের তাদের ঈদ যাত্রাটাকে নিরাপদ করার জন্য আমরা ঈদের আগেও এবং ঈদের পরেও আমরা ফিটনেসবিহীন বাস, ট্রাক বা যানবাহন সেগুলোতে আমরা অভিযান করছি এবং যাদের ফিটনেস নেই বা হালনাগাদ নেই অথবা অন্য যেই সরকারি নিয়ম অনুযায়ী যেই কাগজপত্রগুলো থাকার দরকার সেগুলো নেই, সেগুলোকে আমরা জরিমানার আওতায় আনছি এবং তাদেরকে সতর্ক করছি খুব দ্রুত এইগুলো কাগজপত্র হালনাগাদ করার জন্য। একই সাথে সড়ক মহাসড়কে যাতে থ্রি হুইলার, যে তিন চাকার যানবাহন যাতে না চলতে পারে সেই বিষয়ে আমরা সচেতনতা তৈরি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। পুলিশ সহ বিআরটিএ কাজ করে যাচ্ছে এবং সড়ক মহাসড়কে যাতে করে হেলমেটবিহীন কোনো মোটরসাইকেল যাত্রী বা মোটরসাইকেল চালক গাড়ি না চালায় বা ড্রাইভিং লাইসেন্সবিহীন কোনো মোটরসাইকেল চালক না পাওয়া যায় বা কেউ না চালায়, সে লক্ষ্যেও আমরা মোটরসাইকেল আরোহী যারা এটা মানছেন না তাদের জরিমানার আওতায় আনছি। মোট কথা আমাদের ঈদ উপলক্ষে আমরা এই অভিযানটিকে জোরদার করেছি এবং একই সাথে আমাদের সারা বছরব্যাপী এই অভিযান চলতে থাকবে। ফিটনেসবিহীন যানবাহন, ড্রাইভিং লাইসেন্সবিহীন ড্রাইভার বা এই জাতীয় অপরাধগুলো লঙ্ঘনের ক্ষেত্রে আমরা তাদেরকে আইনের আওতায় আনব।
কত টাকা জরিমানা?
আজকে বেশ কয়েকটা মামলা হয়েছে। সর্বমোট কত টাকা এটা দেখে বলতে হবে। হ্যাঁ, 10,000 টাকা। এ পর্যন্ত এখন পর্যন্ত যে কয়টি মামলা আমরা ডিসপোজাল করতে পেরেছি তাতে 10,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। বেশ কয়েকটা এখন অন the way আছে, পেন্ডিং আছে, সেগুলো জরিমানা পরিশোধ করলে সেগুলো লিপিবদ্ধ হবে এবং এর আগে এছাড়াও ঈদের আগেও আমরা করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের ঈদ উপলক্ষে আমাদের স্পেশালি এই অভিযান আমাদের পরিচালনা করা হচ্ছে। ঈদের আগেও আমরা এই অভিযান পরিচালনা করেছি এবং ঈদ পরবর্তী সময় আমরা এই অভিযান আমাদের চলমান রয়েছে। তো আমরা মহাসড়কে নসিমন, করিবন, ভটভটি বা থ্রি হুইলার যে যানবাহনগুলো চলাচল করে এগুলো যাতে না চলে সে ব্যাপারে আমরা অভিযান অব্যাহত রেখেছি এবং ঈদের আগে আমরা মোবাইল কোর্ট করেছি, ঈদের পরে আমরা করতেছি। এখন পর্যন্ত আমরা এই যে 1 তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত প্রায় দেড় লক্ষাধিক টাকা জরিমানা করেছি। তো এছাড়াও আমরা গাড়ি চালকদের সচেতন করতেছি এবং তাদের মাস্ক পরিধান করা, এছাড়াও সড়কের রুলস নিয়মকানুন সব মেনে চলার প্রতি তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি। তো আমাদের এই অভিযান আগামীতে অব্যাহত থাকবে এবং তারা সচেতন হচ্ছেন এবং আমরা আশা করতেছি সামনে সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আসবে।
নাম রেজিস্ট্রেশন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি মডার্ন পরিদর্শক, বিআরটিএ রংপুর সার্কেল।